আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যেটা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চলেছি, তার থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন। এখন কি হয়েছে, ভুল করেছে কেউ, তার খেসারত ভরতে হবে আর একজনকে। কারণ ভুল করেছে অন্য কেউ, এখন তার খেসারত ভরতে হচ্ছে পাবলিককে, হ্যারাসমেন্ট হতে হচ্ছে পাবলিককে। যে তথ্যটুকু আপনাদের আজকে আমি শেয়ার করতে চলেছি, ভিডিওটাকে স্কিপ করবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি, প্লে করে ভিডিওটাকে ভালো করে মন দিয়ে দেখবেন, ধরে নিজের কাজ নিজে করে নেবেন, নাহলে কিন্তু পরবর্তী খুব মুশকিলে পড়ে যাবেন। সেই জন্য আপনাদের এই ভিডিওটা বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তৈরি করেছি। এই ভিডিওতে পুরো ইনফরমেশান দেওয়া আছে, আপনি পুরো ভিডিওটা যখন আপনি দেখবেন, দেখার পরে নিজেই বুঝতে পারবেন যে। চলুন আমরা ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে আপনাকে টোটাল ইনফরমেশানগুলো দেখাতে থাকি, আপনারা একটু মন দিয়ে দেখবেন, প্লিজ স্কিপ করবেন না, রিকোয়েস্ট করছি আপনাদের।
আপনার VOTER CARD এবার ঠিক আছে তো? কেন আপনার বাড়িতে কিন্তু যাচ্ছেন এনারা আপনার VOTER CARD চেক করার জন্য। আপনি ডবল VOTER CARD আপনার আছে কিনা, কি ব্যাপার বৃত্তান্ত আপনার কাছ থেকে সব স্ক্রুটিনি করার জন্য ইলেকশন কমিশনের অর্ডার যেটা হয়েছে সেইভাবে ওনারা আপনার বাড়িতে যাচ্ছেন। কারণ ফের ভুতুড়ে ভোটার পাওয়া গেছে বারুইপুর তালিকা। এইভাবে যে ভোটার কার্ডের সমস্যাটা হয়েছে, এবারে সেই সমস্যাতে কি হয়েছে না, চম্পাহাটি পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল উনি কি বলছেন একটু আমরা শুনবো।
ভোটারের সেই ভোটারের ফোন নম্বরগুলো আমরা দেখে দেখছি এগুলো শিলিগুড়ি, আপনার হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, ওই দিকে সাইবার ক্যাফে থেকে মেন ক্রাইমগুলো হয়েছে আর কি। এক একটা সাইবার।
এই সাইবার ক্যাফ থেকে এই ক্রাইমগুলো হয়। সাইবার ক্যাফে তো নিজেরা ওরা নিজে হতে তো আর VOTER CARD বানাচ্ছে না, ক্যান্ডিডেট ওখানে যাচ্ছেন, গিয়ে ওনারা বলছেন যে VOTER CARD বানাবেন, VOTER CARD বানাবেন বলে তবে ওনারা ডকুমেন্টস দিচ্ছেন, তারপরে গিয়ে ওনারা ওনারা VOTER CARD বানিয়ে দিচ্ছেন। কী করে বানাচ্ছেন না, অনলাইন অ্যাপ্লাই করছেন, অনলাইন অ্যাপ্লাই করার পরে আপনাদের কাছে আসছে, আপনারা তখন ওইটাকে ভেরিফাই করছেন, ভেরিফাই করার পরে আপনারা অ্যাপ্রুভাল দিচ্ছেন, অ্যাপ্রুভাল দেওয়ার পরে গিয়ে ভোটার কার্ডটা ওনার ইস্যু হচ্ছে। আদারওয়াইজ আগে থেকে কোনোভাবে তো VOTER CARD হচ্ছে না। আপনারা যে এইভাবে সব চেক করে ঘুরছেন দেখছেন, কিন্তু তখন তার আগে আপনারা বিএলওকে দিয়ে আপনারা সার্ভে কেন করাননি? এই মাস্টারমশাইয়ের কথা আমরা শুনবো। ওনার একই ওনারই ভোটার কার্ডের নাম্বারে আরেকজন ক্যান্ডিডেট পাওয়া গেছে, তাহলে এটা কি করে আবেদন হয় হয় সেটা সেটাও তো একটা ভাবার বিষয়। আমরা ওনার কথা আর আগে শুনি, তারপরে কথাটা আপনাদের বলছি।
না, আমি আজকে সকালেই জানতে পেরে একই এপিক নাম্বারে দুজনের নাম আছে। আমি তো দেখে আশ্চর্য হয়েছি, এটা কি করে সম্ভব? কারণ এপিক তো একটাই হয়, হ্যাঁ, আর সেখানে একই এপিকে দুটো নাম কি করে আসবে? দেখা গেল আমার এপিক, অরিজিনাল এপিক তো আমার কাছেই, আমি এপিক নিয়েই যাব ভোট দিতে, গিয়ে দেখা গেল যে আমার নামের সঙ্গে মিলবে না, তখন আমাকে তো ভোট দিতে দেবে না।
মাস্টারমশাই যে কথাগুলো বললেন সে কথাগুলো কোনোভাবে মানতে নারাজ, কারণ ওনার ভোটার কার্ডের নাম্বারে আরেকজন ক্যান্ডিডেট পাওয়া গেছে। সেই ক্যান্ডিডেট যে তার নামে যে সেম ভোটার কার্ড নাম্বারে যে ইস্যু হয়েছে, ইস্যু তো আপনারা করিয়েছেন তবে গিয়ে তো ইস্যু হয়েছে, আদারওয়াইজ তো আলাদা আলাদা একা একাভাবে তো ইস্যু হয়নি। কি কথাটা আমি ভুল বলছি? সম্মানীয় দর্শক বন্ধু, কথাটা যদি আমি ভুল বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে আমার কথাটা একদম ভুল।
আপনাদের নিজেদের চেক করে নিতে হবে যে আপনার নামে আর কোনো ভোটার নাম্বার ইস্যু হয়েছে কিনা বা আপনার ভোটার নাম্বারে আর কেউ জুড়েছে কিনা, সেটাকে আপনাকে নিজেকে দেখে নিতে হবে। আপনারা কি করে দেখবেন? এরকম গুগল ব্রাউজারে আসবেন, আপনার মোবাইলে হোক আপনার কম্পিউটারে হোক, আপনার গুগল ব্রাউজারে আসার পরে সবার উপরে আপনারা এখানে লিখবেন ভোটার পোর্টাল। ভোটার পোর্টাল যেমনি আপনি লিখবেন, লিখে পেজটা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন আপনার নিচে এখানে দেওয়া আছে, সবার নিচের দিকে দেখবেন এখানে দেওয়া আছে VOTER SERVICE PORTAL. এই ভোটার সার্ভিস পোর্টালের উপর আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখুন তার সাইট ওয়েবসাইটটা খুলবে। খুললে এখানে তিনটে অপশান আছে, search by EPIC number, search by details, search by mobile number. আপনার এই তিনটের মধ্যে মাঝখানে যেটা আছে সার্চ বাই ডিটেলস, এই সার্চ বাই ডিটেলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার স্টেট চুজ করবেন, আপনার যে স্টেট হবে স্টেট দেওয়ার পরে আপনার কি ল্যাঙ্গুয়েজে আপনি দেখবেন, বাংলা এখানে ডিফল্টার আছে। দেওয়ার পরে তার এখানে নাম দেবেন, ঠিক আছে। এখানে তার নামটা দেওয়ার পরে তার রিলেটিভ নামটা দেবেন, বাবার নাম বা মার নাম, আপনার ভোটার কার্ডে যার আছে সেই নামটা এখানে দেবেন। দেওয়ার পরে এখানে তার ডেট অফ বার্থ চুজ করবেন। তো আমরা এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে পুরুষ কি মহিলা সেটা আপনার এখানে চুজ করবেন। চুজ করার পরে আপনার যে জেলা, সে জেলা আপনার এখানে চুজ করবেন। জেলাটা চুজ করার পরে এখানে অ্যাসেম্বলি যেটা হবে আপনার, সেই অ্যাসেম্বলিটা আপনি এখানে দেবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচা আছে সেই ক্যাপচাটা আপনাদের দেখে দেখে এখানে লিখতে হবে যাতে ভুল না হয়। ভুল হলে কিন্তু আবার আপনার ডিটেলস দেখাবে না, তো আপনাকে সেটাকে দেখে দেখে ঠিক করে লিখতে হবে। দেওয়ার পর এখানে সার্চ অপশান আছে, সার্চ অপশানটা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখবেন তার নিচে ডিটেলস দেখাচ্ছে। এই ডিটেলসে দেখাচ্ছে, এইখানে আপনারা বুঝতে পারবেন যে আপনার নামে যদি আপনি এই নাম দিয়ে আপনি সার্চ করেন তো আপনি এখানে দেখতে পাবেন যে সেই ভোটার কার্ডের নাম্বারে কতজন ক্যান্ডিডেট আছে। যেহেতু এই ভোটার কার্ডের নাম্বারে একজনই ক্যান্ডিডেট, সেজন্য একজন দেখাচ্ছে, থেকে আরও বেশি হয় তখন কিন্তু এখানে তার আরও নাম দেখাবে। এবারে আপনার এই ভোটার কার্ড নাম্বারটা আপনি দেখে নিলেন। যদি কোনো কারণে এখানে দুটো ভোটার কার্ড নাম্বার দেখায় তাহলে আপনি কি করবেন না, আপনাকে এবার দেখাচ্ছি আপনি কি করবেন। যেমনি গুগল ব্রাউজারে আসবেন, গুগল ব্রাউজারে আসার পরে আপনারা আবার ওখানে ভোটার কার্ড বলে লিখবেন। ভোটার কার্ড লেখার পরে সবার প্রথম যেটা থাকবে ভোটার ইলেকশন কমিশন, সেইটা তারই উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে তার এরকম ওয়েবসাইট খুলবে। ওয়েবসাইট খুললে আপনাকে প্রথম কাজটা হচ্ছে আপনার সাইন আপ করতে হবে। এই যে ডান দিকে দেখছেন এই সাইন আপ, এই সাইন আপের উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি ক্লিক করবেন তার এরকম ইন্টারফেস দেখাবে। তখন আপনারা এখানে তার আপনার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে ইমেল আইডি দেওয়ার দরকার নেই। নিচে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আপনাকে দেখে দেখে লিখতে হবে যাতে ভুল না হয়, সঠিকটা লিখবেন। তা ক্যাপচাটা দেওয়ার পরে নিচে কন্টিনিউ আছে যে, এই কন্টিনিউর উপরে আপনারা ক্লিক করবেন। প্রথমে ওনার ফার্স্ট নাম আছে সেটা দেবেন, তারপরে আছে লাস্ট নাম সেটা দেবেন, মানে তার ওনার যে সার নেম টাইটেল যেটা সেটা দেবেন। দেওয়ার পরে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, পাসওয়ার্ডটা দুবার পাস সেম পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে এখানে রিকোয়েস্ট ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। তো এই ওটিপিটা আপনার মোবাইলে সেই ওটিপিটা এখানে দেওয়ার দেবেন। দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশান আছে, ভেরিফাই উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ভেরিফাই উপরে ক্লিক করবেন তখন এখানে আপনি দেখাবে you are successfully sign up.
Kindly log in your new credential. তো আপনার এখানে লগ ইন অপশান আছে, সেই লগ ইন অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন তা আপনাকে আবার আবার সেম ডবল আপনাকে ওই ইন্টারফেসে আপনাকে পাঠিয়ে দেবে। তখনই আপনাকে যে নাম্বারটা আপনি দিয়ে এখন যে সাইন আপ করিয়েছিলেন সেই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে যে পাসওয়ার্ডটা আছে, আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা দেবেন। ক্যাপচাটা দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। আর যে ওটিপিটা আপনার মোবাইলে আসবে সেই ওটিপিটা আপনাকে এখানে দেবেন। দেওয়ার পরে এখানে ভেরিফাই লগ ইনের উপর আপনারা ক্লিক করবেন। এবারে ভেরিফাই লগ ইন পরে ক্লিক করলে আপনার ইন্টারফেস এখানে দেখাবে, আপনার যে নামটা আছে সেই নামটা আপনার এখানে দেখাবে। তো এইবারই আপনাকে এরই উপরে কাজ করতে হবে। কী করতে হবে, এখানে যে প্রোফাইল অপশান আছে এই প্রোফাইল অপশানে আপনারা যাবেন। তারপরে আপনাকে এখানে ডিটেলস দেখাবে, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, এগুলো আপনার ইমেল আইডি যদি আপনি দেননি আগে সেটা আপনি দেখাবে না। তো এখানে এই যে এই এডিট অপশানে এসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার EPIC NUMBER দিতে হবে। এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিলেন। ভোটার কার্ডের নাম্বারটা দেওয়ার পরে আপনার এখানে চেক অপশানে ক্লিক করবেন। চেক অপশানে আমরা তাহলে এখন ক্লিক করি। এবারে সেই ভোটার কার্ডের নাম্বারে ওনার বাবার নাম রয়েছে, ওনার নাম রয়েছে, তো দুজন নাম রয়েছে। তো আমরা এই ভোটার কার্ডের এই ভোটার কার্ডের নাম্বারটা আপনার এখানে ডিফল্ট হয়ে গেল। মানে এটা আপনি কি করবেন, যে ভোটার কার্ডটা আপনি বন্ধ করতে চাইছেন সেই ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে দেবেন। দিয়ে দিলে আপনার এখানে ভোটার কার্ডটা অটোমেটিক্যালি ডিফল্ট হয়ে গেল। আপনার ওই ভোটার কার্ডের নাম্বারটাকে বন্ধ করতে হবে। বন্ধ করতে হলে আপনার কী করতে হবে, আমরা এরকম আবার গুগল ব্রাউজারে আসবো। গুগল ব্রাউজারে আসার পরে এখানে ভোটার পোর্টাল বলে আমরা এখানে আবার টাইপ করবো। টাইপ করার পরে এখানে তাই ভোটার ইলেকশন কমিশনের যে অপশানটা এরই উপরে ক্লিক করবো। ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। এই লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানের উপরে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে আপনার আবার সেই আপনার সেই মোবাইল নাম্বার, আবার সেই আপনার সেই পাসওয়ার্ড, আবার সেই আপনার সেই ক্যাপচা, সব ডিটেলস এখানে ভরতে হবে। তো ভরার পরে আপনার এখানে নিচে যে ওটিপি আছে ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন আপনার আবার সেই ওটিপি আসবে। ওটিপিটা দেওয়ার পরে আপনাকে আবার সেই ইন্টারফেস আপনাকে দেখাবে। তো আমরা এখানে ভেরিফাই অপশানে আমরা ক্লিক করি, লগ ইন করে নিলাম। লগ ইন করে নিয়ে আমি সেই ওয়েবসাইটে চলে এসেছি ভোটার সার্ভিস পোর্টালে। চলে আসার পরে দেখি নিচের দিকে দেখবেন এখানে ফিল ফর্ম ওভারসেস এই অপশানে সাত নম্বর ফর্মে, তো আপনাকে এই সাত নম্বর ফর্মে অ্যাপ্লিকেশন করে আপনাকে সেই ভোটার কার্ডটাকে বন্ধ করতে হবে। সেখানে সেই সাত নম্বর ফর্মের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি সাত নম্বর ফর্মের উপরে ক্লিক করবেন আপনার পেজটা এইভাবে আসবে। আসার পরে এখানে আপনার সেলফ অপশান যদি দেন তাহলে আপনি এখানে দেখেন EPIC NUMBER দিয়েছে, দেখেছেন? এই এপিক নাম্বারের উপরে আপনারা সাবমিট করবেন। যেমনি সাবমিট করবেন তার এখানে এখানে ডিটেলস দেখাবে যে আপনার তার নাম, তার পার্ট নাম্বার, তার সিরিয়াল নাম্বার, এগুলো ডিটেলস দেখাবে। এই ডিটেলস দেখানোর পরে আপনার নিচে যে ওকে অপশান আছে এই ওকে অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখুন তার পেজে পুরো পেজটা এখন ফিল আপ হয়ে গেছে। মানে যেমনি আপনি ওকে করার সাথে সাথে তার ডিটেলস এখানে সব ভরে গেছে। অ্যাসেম্বলি নাম্বার, কোন অ্যাসেম্বলিতে আছে, তার ডিটেলস কী আছে, এখানে যেমনি উপরেটা আপনি দেখবেন, দেখার পরে আপনাকে একটা নেক্সট বলে আপনারা ক্লিক করবেন। যেমনি নেক্সট ক্লিক করবেন দেখবেন এখানে ওনার নাম এবং ওনার EPIC NUMBER দেখাচ্ছে, ওনার যে মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বার এখানে অটোমেটিকটা নিয়ে নিচ্ছে, আপনি এখানে লিখতে পারবেন না, ঠিক আছে। এবারে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে দেখা যাচ্ছে request electoral roll due to any one following reason. আপনি এটা কিসের জন্য বন্ধ করতে চাইছেন, মানে পার্মানেন্টলি না শিফট করতে চাইবেন, না বন্ধ করতে চাইবেন, না কি কি করতে চাইবেন, সেটাকে আপনাকে এখানে দিতে হবে। এখন আপনি বলবেন যে আমার অলরেডি একটা রয়েছে, আমি তার জন্য এটাকে বন্ধ করতে যাচ্ছি। তো প্রথম অপশানটা আপনি চুজ করবেন যে অলরেডি এনরোলড, সেটা আপনি এখানে চুজ করবেন। চুজ করার পরে দেখবেন এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। ডিটেলস যেমনি দেওয়া আছে, তো এখানে আপনার যে ডিটেলসটা ওখানে আপনার ভোটার কার্ডে রয়েছে সেই ভোটার কার্ডে একদম ডিটো জিনিস আপনাকে এখানে ভরতে ভরতে হবে। কারণ ওনার যে ভোটার কার্ডের যে অ্যাড্রেসটা রয়েছে আপনি যে দেখছেন, এই ভোটার কার্ডে আপনাকে সেম জিনিসটা আপনাকে এখানে ভরতে হবে। তো আমরা ডিটেলসগুলো ভরে নিই। আমরা এটাকে টোটালটাই ফিল আপ করে নিয়েছি। ওনার যে ভোটার কার্ডের পেছনে অ্যাড্রেসটা দেখবেন যা যা লেখা আছে সব কিছু ডিটেলস আপনাকে এখানে ভরতে হবে। ভরার পরে এখানে যে ডান দিকে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানের উপরে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে প্লেস, আপনার যে গ্রাম থেকে আপনি অ্যাপ্লাই করছেন সেই গ্রামের নাম আপনি এখানে লিখবেন, একদম সেম অবস্থা লিখবেন। লেখার পরে এখানে নেক্সট আছে, নেক্সটের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার নেক্সট অপশানে টাইপ করার জন্য আপনাকে অপশান দেবে। এই যে ক্যাপচাটা দেখছেন, এই ক্যাপচাটা আপনাকে দেখে দেখে এখানে ক্যাপচাটা আপনাকে লিখতে হবে যাতে কোনো ভুল না হয়, একদম সঠিক লিখবেন। লেখার পরে এই ক্যাপচাটা দেওয়ার পরে এই প্রিভিউ সাবমিটের উপর আপনারা ক্লিক করবেন। যেমনি প্রিভিউ সাবমিটের উপরে ক্লিক করবেন, আপনাকে এরকম ডিটেলস আপনাকে দেখাবে যে আপনি কোন ভোটার কার্ডটা আপনি বন্ধ করতে চাইছেন, আপনার নাম এখানে আপনাকে এখানে উপরে দেখাবে, আর এনরোলমেন্ট এখানে দেখাবে। দেখানোর পরে এখান তার ডিটেলস অ্যাড্রেস ফ্যাড্রেস দেখাবে। দেখানোর পরে এবার নিচে দেখবেন যে আপনি কোন প্লেস থেকে আপনি করছেন, সব কিছু ডিটেলস আপনি এখানে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আপনারা কি করবেন না, এই যে নিচে অপশানটা আছে সাবমিট অপশান, এই সাবমিট অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে আবার জিজ্ঞেস করবে যে ইউ আর শিওর, মানে আপনি কি সঠিক যে আপনি যে ভোটার কার্ডটা বন্ধ করতে চাইছেন সেটা একদম কনফার্ম। তো আপনি কনফার্ম বলে আপনি এখানে ইয়েস আছে, ইয়েস এর ওপরে আপনি ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন তার পরবর্তী পেজ আপনাকে এখানে দিয়ে দেবে যে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুল, আপনার সেই এসআরএন নাম্বার এখানে জেনারেট হয়ে যাবে। আপনার এই এসআরএন নাম্বারটা আপনাকে ডাউনলোড করে বা প্রিন্ট আউট করে একটা রেখে দেবেন। যদি কোনো কারণে তারা ভেরিফিকেশন করতে আসে তখন আপনারা দেখিয়ে দেবেন যে দেখো আমি আমার ডবল VOTER CARD হয়ে গেছিলো, আমি অলরেডি একটা বন্ধ করে দিয়েছি, আমি একটা চালু রেখেছি। এটাই আপনাদের ইনফরমেশন দেওয়ার ছিল।
সম্মানীয় দর্শক বন্ধু, বলেন আমি যে আপনাদের এই ইনফরমেশানগুলো দিলাম, এই তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলো ভুল বলেছি কিছু?
তাহলে এরপরে কথা।
যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার যদি হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে রেখে দেবেন, আর অপরকে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই ধরনের যখন ভিডিও আপলোড দেবো তখন আপনাদের কাছে পৌঁছে যাবে, তখন আপনারা জলদি দেখে নেবেন এই ইনফরমেশনগুলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট অবশ্যই করবেন। জয় হিন্দ।